আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের Health Connect অ্যাপস এখন আরও উন্নত, নতুন আপডেটে কি কি পরিবর্তন এসেছে এবং কিভাবে সেগুলো ব্যবহার করবেন আপনাদেরকে দেখাবো। তো আমি এখন আছি হোম স্ক্রিনে। এরপরে আমি মাই রিপোর্টে ক্লিক করলাম। মাই রিপোর্টে ক্লিক করার পর এখানে দেখেন যে আপনার এ এ যাবৎ পর্যন্ত যত রিপোর্ট আপনার এই মোবাইলের এগেনস্টে হয়েছে সবগুলো এখানে শো করেছে। আমি যদি রিপোর্ট দেখতে চাই তো সেক্ষেত্রে রিপোর্টে ক্লিক করলাম। রিপোর্টে ক্লিক করার পর আমার রিপোর্টগুলো হয়েছে কিনা এখান থেকে আমি দেখতে পাবো। দেখেন যে আমার রিপোর্ট হয়ে গেছে। আপনি সবগুলো রিপোর্ট এখান থেকে দেখতে পাবেন মোবাইলের মাধ্যমে। এরপর মানি রিসিপ্ট, যদি আপনি চান যে মানি রিসিপ্টটা বের করতে, তো এখান থেকে আপনি মানি রিসিপ্টটা বের করতে পারবেন। এখানে আমাদের মানি রিসিপ্টটা দেওয়া আছে। স্ট্যাটাস, আপনার এই স্যাম্পলটা মানে স্যাম্পল দেওয়ার পর এটা কোন পজিশনে আছে সেটা আপনি দেখতে পাবেন। যেমন এখানে লেখা আছে ডেলিভার্ড। আপনি যদি ভিতরে ক্লিক করেন তাহলে আপনি বাসায় বসে দেখতে পারবেন যে স্যাম্পল এখন কোথায় আছে, কোন পজিশনে আছে, এটা আপনি বাসায় বসে থেকে দেখতে পাবেন। আবার রিপোর্ট হওয়ার সাথে সাথে আপনি এই এখানে ক্লিক করলে রিপোর্টগুলো পেয়ে যাবেন যে আমার রিপোর্টগুলো হয়েছে কিনা। আমরা এই জায়গাটায় আপডেট নিয়ে এসেছি। আর এখানে আমরা বারকোড রেখেছি যে অনেক সময় হয় কি যে আপনি রিপোর্ট নিতে আসছেন কিন্তু মানি রিসিপ্টটা বাসায় ফেলে আসছেন অথবা হারায় গেছে, কোনো একটা সমস্যা থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি এই মোবাইলের মাধ্যমে যদি দেখান যে আমার টেস্ট দেওয়া ছিল, আমি এখন রিপোর্টটা নিতে চাচ্ছি, তো আপনি শুধু এটা স্যাম্পল কালেকশনে দেখালেই ওনারা আপনাকে দিয়ে দিবে রিপোর্টটা, বা স্ক্যান করে ওরা দিয়ে দিবে। এরপরে আমরা এখানে আরও বেশ কিছু আপডেট নিয়ে এসেছি, যেমন মেসেজিং সিস্টেম নিয়ে এসেছি। আপনি চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক করতে পারবেন। আবার হেল্পলাইন, আমাদের যে হেল্পলাইন, আমাদের যে অনেকগুলো ব্রাঞ্চ আছে, যেমন ডেন্টাল সার্ভিস আছে, হসপিটাল সার্ভিস আছে, কোন সার্ভিসে আপনি কথা বলতে চান তো এই এখান থেকে ফোন নাম্বার কালেক্ট করতে পারবেন। এরপরে আসি হচ্ছে অ্যাপয়েন্টমেন্টে আসলাম। অ্যাপয়েন্টমেন্টে আসার পর my favourite doctor, my favourite doctor, এখান থেকে আপনি আপনার যে ফেভারিট ডক্টরগুলো আছে এখান থেকে অ্যাড করতে পারবেন। আপনি যাদেরকে বেশি দেখানোর প্রয়োজন হচ্ছে তাদেরকে my favourite ডক্টরে অ্যাড করতে পারবেন। আবার চাইলে এখান থেকে আপনি ডিলিটও করে দিতে পারবেন, এখান থেকে চাইলে ডিলিটও করে দিতে পারবেন। তো আমি অ্যাপয়েন্টমেন্টের আরেকটা বিষয় আমরা আপডেট করেছি, যেমন মেইন ব্রাঞ্চে ঢুকলাম। ঢোকার পরে আমি যদি আপনাদেরকে দেখাই যে বুক অ্যাপয়েন্টমেন্টে, আমি বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন অন্য স্লটগুলো দেয়া আছে। প্রোফাইলগুলো, প্রোফাইল মাই প্রোফাইলে যদি ক্লিক করি তাহলে my profile pending, মানে ডক্টরের প্রোফাইল এখনও পেন্ডিং পেন্ডিংয়ে আছে। তো প্রোফাইল ডিটেলস, এখান থেকে আপনি ডক্টরের প্রোফাইল ডিটেলসগুলো দেখতে পাবেন। আমাদের কাছে যে অপশনগুলো আছে আমরা এখানে আপডেট করে দিয়েছি আর কি, এখান থেকে তার ডিটেলসগুলো আপনি দেখতে পারবেন ডক্টরের। এছাড়া অনলাইন রিপোর্টটা আগে দেখতে অনেক সমস্যা হতো, অন্য একটা পেজে চলে যেত। এখন থেকে আপনি এই রিপোর্টগুলো এই পেজেই দেখতে পারবেন। আর মাই অ্যাপয়েন্টমেন্ট, মাই অ্যাপয়েন্টমেন্টে আপনি যে অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়েছেন তো সেগুলোর স্ট্যাটাসগুলো এখানে শো করছে, যে কোন কোন ডক্টর অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়েছেন, কোনটা ক্যান্সেল করেছেন। আবার আরেকটা হচ্ছে যে নোটিফিকেশান আছে এখানে, যে এটা দেখা যাচ্ছে নোটিফিকেশান। এই নোটিফিকেশানে যখন আপনি কোনো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নেওয়ার পরে ডক্টর যদি চেম্বার শুরু করে তো আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে অ্যাপসের মাধ্যমে যে ডক্টর এখন চেম্বারে আছে। আশা করি এই নতুন আপডেট আপনার অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। আশা করি এই গাইডলাইন আপনাকে সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে।